হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, IOCL মানে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে তোমরা মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। রাজ্যেই নিয়োগ করা হবে, ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি বয়সসীমা রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে, যেটা নিয়োগ করা হবে তোমাদের পাইপলাইন ডিভিশনে। এটা রয়েছে a Government of India undertaking, মানে একটা পিএসইউ সেক্টর। এখানে তোমাদের স্যালারি, বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়। তো তার আগে বলবো, তোমাদের এখানে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, বর্তমানে যেসব চাকরির নিয়োগগুলি বার করা হচ্ছে, বিজ্ঞপ্তিগুলি বার করা হচ্ছে, বেশিরভাগ চাকরির বিজ্ঞপ্তিগুলিতে কিন্তু চাওয়া হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এক্সপিরিয়েন্স অথবা অ্যাপ্রেন্টিসশিপ যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর যদি তোমরা ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে অ্যাপ্রেন্টিসশিপ করে থাকো তাহলে কিন্তু এখান থেকে নাইনটি পার্সেন্ট চান্স চান্স রয়েছে যে তোমরা ইন্ডিয়ান অয়েলে বা কোনো সরকারি সেক্টরে কিন্তু পার্মানেন্ট চাকরি পাবে, তার কিন্তু একটা নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে। তো দেখো, তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে টোটাল চারশো তিয়াত্তরটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট উনিশশো একষট্টি অনুযায়ী তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো দেখো, এখানে ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করছি। তো এখানে দেখিয়ে দিচ্ছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কীরকম ধরনের পোস্ট রাখা হয়েছে। তো দেখো, সবার প্রথমেই এখানে স্টেট কি কি রয়েছে সেটা বলা হয়েছে, ট্রেড রয়েছে, পোস্ট কোড রয়েছে, তারপরে এখানে টোটাল ভ্যাকেন্সি কটা আছে সেটা বলা হয়েছে, আর এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা আছে। তো দেখো, বিভিন্ন তোমাদের কিন্তু স্টেট রয়েছে ওয়েস্ট বেঙ্গল, বিহার, আসাম, ইউপি, হরিয়ানা, এভাবে বিভিন্ন স্টেট রয়েছে, যার মধ্যে আমাদের সবার প্রথমে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, যেখানে বলা হয়েছে মেকানিক্যাল থেকে টোটাল পোস্ট রয়েছে বারোটা, ইলেকট্রিক্যাল থেকে টোটাল পোস্ট রয়েছে বারোটা, I N T T and আইয়ের থেকে টোটাল পোস্ট রয়েছে বারোটা, হিউম্যান রিসোর্সের তরফ থেকে টোটাল পোস্ট রয়েছে তিনটে, তারপরে রয়েছে অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স থেকে রয়েছে টোটাল পোস্ট দুটো, তারপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে। এভাবে টোটাল চুয়াল্লিশটা পোস্ট রয়েছে, চুয়াল্লিশটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর তোমাদের এখানে বলে রাখি, তোমরা কিন্তু যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তারাও আবেদন করতে পারবে, যারা নন টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তারাও আবেদন করতে পারবে। আর এখানে ক্যাটাগরি ওয়াইজ কতগুলো পোস্ট আছে সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে, সেই নিয়ে আলাদা করে আর আলোচনা করলাম না। তো এখানে দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে কোয়ালিফিকেশান সম্বন্ধে বলা হয়েছে।
যেখানে বলা হয়েছে তোমাদের মেকানিক্যাল পোস্টের ক্ষেত্রে তোমাদের যদি তিন বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে অথবা আইটিআই করার পরেও যদি তোমাদের ল্যাটারাল এন্ট্রি যদি তোমরা নিয়ে থাকো ডিপ্লোমাতে, তাহলেও আবেদন করতে পারবে। তোমাদের ডিসিপ্লিন এখানে বলা হয়েছে তোমাদের যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। তারপর রয়েছে ইলেকট্রিক্যাল, যেখানে বলা হয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং যদি ডিসিপ্লিন থাকে ডিপ্লোমাতে তাহলে আবেদন করতে পারছো। তারপরে যে পোস্ট রয়েছে দেখো টেলিকমিউনিকেশান অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, যেখানে বলা হয়েছে তোমাদের যদি electronics and communication engineering, electronics and telecommunication engineering অথবা electronics and radio communication engineering অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং অথবা যদি instrumentation and process কর্নাল control engineering অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এই ডিসিপ্লিনগুলো যদি তোমাদের ডিপ্লোমাতে থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে দেখো এগুলো নন টেকনিক্যাল পোস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের হিউম্যান রিসোর্স পোস্টের ক্ষেত্রে তোমরা যদি ব্যাচেলার ডিগ্রি করে থাকো তাহলে আবেদন করতে পারছো, মানে যে কোনো স্ট্রিম থেকে যদি তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারছো। তারপরে রয়েছে অ্যাকাউন্টেন্ট, যেখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে কমার্স নিয়ে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে বলা হয়েছে তোমাদের যদি টুয়েলভ পাস করে থাকো তাহলে আবেদন করতে পারছো। আর তারপরে রয়েছে দেখো data entry domestic data entry operator, এটা কিন্তু স্কিল সার্টিফিকেট মানে যাদের আছে তারাই এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে, মানে টুয়েলভ পাস যারা করেছো আর সাথে যদি তোমাদের স্কিল সার্টিফিকেট থেকে থাকে, মানে ডোমেস্টিক ডাটা এন্ট্রি অপারেটরের উপরে যদি তোমাদের স্কিল সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো এইভাবে তোমাদের টেকনিক্যাল পোস্ট আর নন টেকনিক্যাল পোস্ট দুই রকম পোস্টেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এখানে এজ ক্রাইটেরিয়া বলা হয়েছে তোমরা এখানে আঠেরো থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, যেটা কাউন্ট করা হবে বারো এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। আর তোমাদের এখানে বলা হয়েছে কিভাবে ট্রেনিং থাকবে, কত দিনের ট্রেনিং থাকবে। তো তোমাদের প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই টোটাল বারো মাসের ট্রেনিং, মানে টোটাল এক বছরের ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং করানো হবে। আর স্টাইপেন্ড থাকবে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট অনুযায়ী যেই ধরনের স্টাইপেন্ড দেওয়া হয় সেই ধরনের স্টাইপেন্ড কিন্তু প্রতি মাসে দেওয়া হবে। তো এখানে এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে যারা এসসি এসটি আছো তারা বয়সের ছাড় পেয়ে যাবে পাঁচ বছরের, যারা ওবিসি রয়েছে তারা মিনিমাম এখানে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরাও এখানে আবেদন করতে পারবে, তারা যেই ধরনের ছাড় পেয়ে থাকো তারাও কিন্তু সেই ধরনের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। তো দেখো সিলেকশন প্রসেস কি থাকছে। তো সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে, যেটা মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে।
যেখানে টোটাল একশো নম্বরের পরীক্ষা দিতে হবে রিটেন টেস্টে। আর এখানে দেওয়া হয়েছে ডিটেলস। তো দেখো, টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, পঁচাত্তরটা প্রশ্ন থাকবে। প্রশ্ন থাকবে তোমাদের টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে, মানে ডিপ্লোমাতে যেই ডিসিপ্লিন আছে সেই অনুযায়ী তোমাদের পঁচাত্তরটা প্রশ্ন হবে। আর বাকি পঁচিশটা প্রশ্ন হবে তোমাদের general aptitude, reasoning, general English, numerical aptitude আর জেনারেল নলেজ থেকে। তারপরে রয়েছে ট্রেড টেস্ট থাকবে তোমাদের, সরি তারপরে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ যে পোস্ট রয়েছে সেক্ষেত্রে অ্যাকাউন্টেন্ট যে পোস্টটা রয়েছে সেটার ক্ষেত্রে একশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে পঁচাত্তরটা তোমাদের প্রশ্ন হবে জেনারেল অ্যাকাউন্টেন্টস, কমার্স আর হচ্ছে ফাইন্যান্স থেকে। আর পঁচিশটা প্রশ্ন থাকবে তোমাদের general aptitude, reasoning, general English, numerical aptitude আর জেনারেল নলেজ থেকে। তারপর রয়েছে হিউম্যান রিসোর্স থেকে থাকবে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমাদের general aptitude, reasoning, English, numerical aptitude আর তোমাদের জেনারেল নলেজ থেকে প্রশ্ন হবে। তারপরে রয়েছে data entry operator. Data entry অপারেটরে একই রকম একশো নম্বরের পরীক্ষা হবে, বেসিক যেগুলো প্রশ্ন থাকে না তোমাদের সাবজেক্ট থাকে রিজনিং, ইংলিশ, ম্যাথ আর জেনারেল নলেজ থেকে তোমাদের প্রশ্ন হবে। এইভাবে টোটাল পরীক্ষার জন্য তোমরা একশো কুড়ি মিনিট সময় পেয়ে যাবে। তোমরা পরীক্ষা টোটাল দুটো ল্যাঙ্গুয়েজে দিতে পারবে, যেখানে ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারো। আর এখানে তোমাদের ম্যাক্সিমাম বলা হয়েছে ফর্টি পার্সেন্ট রিটেন টেস্টে পেতে হবে। যারা তোমরা ইউআর ক্যাটাগরি রয়েছো আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশ শতাংশ পেলে তোমরা অ্যাপেয়ার করবে। এটা কিন্তু তোমাদের কোয়ালিফাই মার্কস রয়েছে, এই মার্কসটা পেলে কিন্তু তোমরা যে চান্স পেয়ে যাচ্ছ তা কিন্তু না, এটাকে শুধু তোমাদেরকে কোয়ালিফাই করতে হলে এই মিনিমাম মার্কসটুকু কিন্তু পেতে হবে। আর এখানে বলে রাখি কোনো ধরনের কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে না, তাই অবশ্যই কিন্তু তোমরা পরীক্ষাটা দিতে পারবে, কোনো কিন্তু অসুবিধা হবে না। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ অনলাইন মোডে তোমরা এখানে আবেদন করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দিতে পারবে। তো এখানে তোমাদের কিছু ইম্পর্টেন্স ডেট দেওয়া হয়েছে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে বারো তারিখ থেকে শুরু হয়েছে জানুয়ারি মাসের, যার লাস্ট ডেট রয়েছে এখানে ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে নিতে হবে। তোমরা এখানে অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটাও বলে দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর তোমাদের রিটেন টেস্ট কবে নেওয়া হবে সেটাও বলা হয়েছে। তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ রবিবার কিন্তু তোমাদের এখানে রিটেন টেস্ট হবে। তো এখানে এক্সামিনেশন সেন্টার সম্বন্ধে বলা হয়েছে কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার পড়বে। তো দেখো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পড়ছে আসানসোলে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পড়ছে। তারপরে রয়েছে তোমাদের দেখো দুর্গাপুর রয়েছে, রাজবাঁধ রয়েছে, বোলপুর রয়েছে, হলদিয়া রয়েছে, আর রয়েছে তোমাদের কলকাতা রয়েছে, আর রয়েছে তোমাদের মুড়িগ্রাম। এই কটা জায়গাতে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এক্সামিনেশন সেন্টার পড়বে। তো তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে থেকেই, মানে রাজ্যে থেকেই কিন্তু পরীক্ষাটা দিতে পারবে আর রাজ্যে কিন্তু ট্রেনিং করার সুযোগ পাচ্ছ। এখান থেকে ট্রেনিং করলে বা অ্যাপ্রেন্টিসশিপ করলে তোমাদের সরকারি চাকরি পাওয়ার চান্স কিন্তু নাইনটি পারসেন্ট বেড়ে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।